প্রাইস থাকবে মাত্র, খুবই দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে।
পাঁচশো
প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একটা তোমরা প্রিন্ট পাচ্ছ, খুবই দারুণ। ওয়াও, মানে মেরুন কালারটা কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের হ্যান্ড প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। পিওর কটনের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকবে, আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হাতে এই যে এটা থাকবে স্লিভ, সরি এটা থাকছে আঁচলের পাটা। আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, খুব দারুণ একটা প্রিন্ট পাচ্ছ। এগুলোর কত হাত থাকবে শাড়ি ভাইয়া?
বারো হাত,
বারো হাত করে থাকবে। প্রাইস থাকছে কত করে?
একদম ধামাকা অফার, মাত্র পাঁচশো
ওয়াও, এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই দারুণ, যে ময়ূরের কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সাথে কিন্তু ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে, সম্পূর্ণ হ্যান্ড পেন্ট করা থাকবে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু আটশো নয়শো টাকা নিচে পাবে না। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদেরটা অনেক ভালো, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সাথে কিন্তু খুব দারুণ একটা প্রিন্ট পাবে। এই যে দেখো, খুবই দারুণ কিন্তু এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু বারো হাত করে থাকবে, এক পিওর কটনের মধ্যে পাবে। এগুলা কিন্তু তোমরা রেগুলারও ওয়্যার করতে পারবে, অফিস ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই প্রিন্টটা অনেক সুন্দর, খুবই দারুণ একটা প্রিন্টের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকবে মাত্র
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পদ্ম ফুলে, তাই না? এই যে দেখো, খুবই দারুণ কিন্তু এটাও। প্রাইস সেম, মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এই যে খুবই দারুণ। এটা কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, খুবই দারুণ করে একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। এগুলো ভাইদের এখানে সেল হয়েছে সাতশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কোটা করা থাকবে। এই যে দেখো, খুবই দারুণ একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, এই যে খুব দারুণ করে ওয়ার্ক করা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ড পেন্ট করা থাকবে। ওয়াও, এটাও সুন্দর। এটা থাকবে আঁচলের পাটা, তাই না?
জি
আর ফুল বডি এটা, এটা থাকবে ফুল বডিটা। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, খুবই গর্জিয়াস কিন্তু এই কালারটা। এই যে ওয়াও, এটাও কিন্তু খুবই দারুণ একটা প্রিন্ট করা থাকছে। আর এটা কিন্তু পিওর কটনের, রং কষে গ্যারান্টি আছে, তাই না ভাইয়া?
জি জি
আচ্ছা, নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখো, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
এটা থাকবে আঁচল,
আচ্ছা, এটা থাকবে ফুল বডিটা, ফুল বডি কিন্তু সেমই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকবে আঁচলের পার্টটা, এটা থাকবে বডি। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের পার্টটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, খুবই দারুণ এটা। এটা থাকবে আঁচলের পার্টটার ফুল বডিতে তোমরা কিন্তু এই প্রিন্টটা পাচ্ছ, সম্পূর্ণ হ্যান্ড পেন্ট করা থাকবে কটনের উপর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। এটা কিন্তু কাশফুলের একটা তোমরা প্রিন্ট পাচ্ছ, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বাটারফ্লাইয়ের মধ্যে, খুব সুন্দর। সরি, এটা ফুলের মধ্যে পাচ্ছ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই যে এটাও সুন্দর, খুবই নাইস একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, মানে মেরুন কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, তার উপর কিন্তু এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার দেখাবো এগুলো ব্লক প্রিন্ট, তাই না? আচ্ছা, এবার ব্লক প্রিন্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, খুবই দারুণ একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, সাথে হোয়াইট অ্যাশ কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা সিল্কের মধ্যে, তাই না?
রুপিয়ান
আচ্ছা, এটা থাকবে ধুপিয়ানের মধ্যে। এটা প্রাইস থাকছে কত?
Same price.
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স। এগুলো যারা পাঁচশো টাকায় নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। অনেক সুন্দর কালেকশন, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। মানে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, বাট ভাইয়াদের কাপড় কোয়ালিটিটা অনেক ভালো, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে, কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারেন্টি পাবে। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আসল দেখতেছেন?
নেক্সট একটা থাকছে, এটা থাকবে আঁচলের পার্টটা। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ আঁচল থাকছে, আর এটা থাকবে সম্পূর্ণ বডিটা, নিচে কিন্তু পার করা থাকবে আলাদা। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালার, সেম ডিজাইন তাই না এটা?
হ্যাঁ সেম, কালার
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটাও কটনের মধ্যে পাচ্ছ। এই যে সাথে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
কুচি, এটা কুচির ডিজাইন।
এটা কুচি পারে না?
জি জি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা মণিপুরি শাড়ি আপু, এটা
আচ্ছা,
আমরা বিক্রি করতাম এক হাজার পঞ্চাশ টাকা, এখন অফার যেহেতু সব চলতেছে সব।
এটার প্রাইস থাকবে পাঁচশো ভাইয়া।
দুই মিনিট আপু শেষ। হ্যাঁ পাঁচশো।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা কটনের মধ্যে পাচ্ছ, এগুলা কিন্তু একদমই অফার প্রাইসে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে দেখো, এটার প্রাইস থাকবে কত ভাইয়া? এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দেখেন,
আচ্ছা, একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ একটা কালেকশন, সিল্কের মধ্যে তাই না? এটা একটু সিল্ক প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা পাঁচশো।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর এই কালেকশন গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকবে, ওয়াও, এটাও কিন্তু দারুণ, খুবই দারুণ একটা কালারের মধ্যে থাকছে। দুই সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এটা থাকবে আঁচলের পাতার সাথে কিন্তু টার্সেল করা থাকছে। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু প্রিন্ট করা থাকছে, মানে ব্রাউন কালারের সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এর উপর পরে ভয়েস দিয়ে নিতে হবে।